বলবেন, আমি একটু জিরিয়ে নেব নাকি? আর যদি আমার কথা শুনেন তাহলে একটু ধৈর্য সহকারে শুনেন। আমি আগেই বলেছি আস্তে আস্তে, এটা কিন্তু বিদায়ের পালা, বিদায় নিতে হবে সে কথা চিন্তা ভাবনা না করে জগতে চিরকাল থাকা যাবে না। ভেবেছ কি মনে এই ভুবনে বারে বারে আর আসা হবে না। ভাবুক বলেছে এর বেশি নয়, মানব জন্ম পেয়েছে আর জীবনে হয় কি না হয় বলা তো যায় না। ভাবুক বললেন প্রভু আমার খেলছেন বিনোদ খেলা, কেউ বলতে পারবেন এখানে? আসতে বিনোদ খেলা কাকে বলে? আমি যদি জিজ্ঞাসা করি অনেকেই বলতে পারবো, অনেকেই বলতে পারবে না। ছোট করে বিনোদ খেলা, বিনোদ খেলা হলো নতুন খেলা, বিনোদন খেলা, শান্তিপূর্ণ খেলা। যে খেলা খেলিলে জীবনে আর কোনো খেলা থাকে না। কেন বললাম মাগো? জীবনের শেষ খেলা সেটা হলো হরির নামের খেলা। যেদিন তোমাকে চার চার কাঁধে করে নিয়ে যাবে শ্মশানে ঘাটে, সকলেই ঘুরে ঘুরে বলবে বলো হরি হরি বল। সেই নামের খেলা খেলছে আমার গৌর হরি। কেন? মনে মনে ভাবলেন আমি যদি নামের খেলা না খেলি এই জগতের জীব নামের খেলা খেলবে না।
না।
জগৎবাসীকে বুঝিয়ে দিলেন আমি যেভাবে খেলা খেলছি নামের খেলা, তোমরাও এইভাবে নামের খেলা খেলো। এই যে মধুর কৃষ্ণ নাম, মাগো শুনে নাও, কাজে লাগবে। যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি।
হরি।
আসতে বাবা, ভালোর একটু ভালো নাকি? ভালোর একটু ভালো। এই যে নামের কথা বলছি, গতকালকে রাত্রি 11টা 11:30টার দিকে পৌঁছেছি। এসে দেখতে পেলাম অগণিত ভক্ত নাম শ্রবণ করছে, ভাবে ভাবাপ্লুত হয়ে ভক্তের সঙ্গে আলিঙ্গন করছে। আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভক্ত এই নাম বিতরণ করছে, একজনের দেওয়া আরেকজনের নেওয়া, একজন ছাড়ছে আরেকজন ধরছে। এখানে এই কথার মধ্যে কিন্তু অনেক তথ্য লুকিয়ে আছে। বলি আপনাদের কাছে, যারা নাম শ্রবণ করলেন আর যারা নাম বিতরণ করলেন একই ভাব্য ভাবনা। নাম শ্রবণ করলে কি হয়, এর তাৎপর্য কি, এর গুণাগুণ কি, এর মাহাত্ম্যটা কি, যদি জানা না থাকে নাম শ্রবণ করেও কোনো লাভ হবে না। আর যারা নাম বিতরণ করলেন তাদেরও একই অবস্থা। নাম কিভাবে করতে হয়, নাম করলে কি হয়, এর তাৎপর্য কি, এর গুণাগুণ কি, এর মাহাত্ম্যটা কি, যদি জানা না থাকে নাম করেও কোনো লাভ
হবে না।
হবে না। মাগো, সারা জীবন শুধু নাম শ্রবণ করেই গেলাম, কিন্তু মাহাত্ম্যটা বুঝলাম। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, এই মধুর কৃষ্ণ নামের কারণে একজন কৃষ্ণ ভক্তের জন্ম হয়েছিল অসুর কুলে, শুধু নামের কারণে। সেই ভক্তের নাম কি বলতে পারবেন? ভক্ত প্রহ্লাদ। কথাটা বলি কাজে লাগবে। ভক্ত প্রহ্লাদের জন্ম হয়েছিল অসুর কুলে, দৈত্য কুলে। হিরণ্যকশিপুর ছেলে, কাকার নাম ছিল কি? হিরণ্যাক্ষ। পূর্বজন্মে ওদের নাম ছিল জয় আর বিজয়, কিন্তু ব্রহ্মপুত্র অভিশাপের কারণে জন্ম হলো পুনরায় দৈত্যকুলে। নাম রাখলেন হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ। যখন হিরণ্যাক্ষকে বধ করলেন ভগবান, হিরণ্যকশিপু পাগল হয়ে গেলেন, ভাই হারা হয়ে, আর বলেছিল আমি ভগবানকে মানি না, ভগবানকে চিনি না। ভগবানকে হিরণ্যকশিপুর সহকর্মীকে ডাকলেন, সহকর্মিনীকে কয়াদু বললেন আমি 12 বৎসরের জন্য বনে চলে যাব। ছোট করে 12 বৎসরের জন্য বনে চলে যাব সাধনা করিবার পরে। যে কথা সেই কাজ। চলে গেলেন বনে। যখন সাধনায় লিপ্ত হবে, এমন সময় নারদমুনি মনে মনে চিন্তা করে, যদি সাধনায় লিপ্ত হয়ে যায় তাহলে এই বংশে কৃষ্ণ ভক্ত সন্তান আসবে না তোথায়।
নারদ মুনি কি করলেন? চতুর্পাশে একটি পাখি রূপ ধারণ করে কৃষ্ণ কৃষ্ণ বলে ঘুরতে লাগলেন। দেখুন কেমন লীলা, কৃষ্ণ কৃষ্ণ বলে ঘুরতে লাগলেন চতুর্পাশ দিয়ে। যখন কৃষ্ণ কৃষ্ণ বলেছিল আর সাধনায় লিপ্ত হতে পারলেন না। কেন? দত্তকুলে যাদের জন্ম হয় তারা কখনো কৃষ্ণ নাম শ্রবণ করতে পারে না।
পারে না।
আসতে বা তারা কৃষ্ণ নাম বদনে ফুৎকার করতে পারে না। চলে এলেন গৃহে। কয়াধু বললেন, 12 বৎসরের জন্য বনে চলে গেলে এখনই কেন ফিরে এলে? বলছে আমি সাধনায় লিপ্ত হতে পারি না। কেন? সাধনায় লিপ্ত হতে পারি নাই। কেন? বললেন একটি পাখি এসে কি যেন বললেন ঘুরে ঘুরে। কি বললেন? বলছে আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। কেন? কেন বলতে পারবে না? বললেন ওই কথাটা যদি মুখে বলি বুকে আঘাত করে, মুখে যদি বলি বুকে আঘাত করে। কয়াধু মনে মনে ভাবলেন আর কিছু নয়, এটা কৃষ্ণ কথা, এটি কৃষ্ণ কথা, যেভাবেই হোক আমি ওই বদনে প্রকাশ করাবই। দেখুন এই যে সহধর্মিণী, এই জগতে অনেক প্রমাণ আছে। স্বামী যদি কৃষ্ণ ভক্ত হয়, সহধর্মিণী কৃষ্ণ ভক্ত হয় না। আর সহধর্মিণী যদি কৃষ্ণ ভক্ত হয়, স্বামী কৃষ্ণ ভক্ত হয় না। এর অনেক প্রমাণ আছে। কয়াধু বললেন একটু বলো না শুনি। কি বলল? বারবার যখন বলছে, বললেন শোনো, একটা পাখি এসে চতুর্পাশ দিয়ে ঘুরে ঘুরে বললেন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বাবা যখন কৃষ্ণ কৃষ্ণ বলেছিল, এই কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতেই হিরণ্যকশিপুর নয়নের জল বর্ষীভূত হয়েছিল। হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন, এ কি, যে নাম কোনোদিন মুখে উচ্চারণ করি নাই, সেই নাম লওয়া মাত্রই নয়নের জল বর্ষীভূত হলো। কি কারণ? ভগবান বলেছে সুদুরাচার ব্যভিচার যদি দুরাচারও থাকে, একবার যদি আমার নামটা যদি বদনে উচ্চারণ করি, আমি সারা জীবনের মতো তার ওই দেহে থেকে পাপ মুক্তি করে দেই।
সেদিন যখন কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যখন দুটি নয়নের জল বর্ষীভূত হয়েছিল, নামে প্রেম হয়েছিল, বাবা নাম কৃষ্ণ নাম করলে দেহের বদরক্ত ফিল্টার হয়, দেহের বদরক্ত ফিল্টার হয়। সেদিন কৃষ্ণ নাম করেছিল, দেহের বদরক্ত ফিল্টার হয়ে ওই রক্ত থেকে বিশুদ্ধ বীজের উৎপত্তি হয়েছিল। সেই বীজে থেকে ভক্ত প্রহ্লাদের জন্ম হল। কিসের কারণে? শুধু মধুর কৃষ্ণ নামের কারণে।
হরি বল, হরি বল।
মাগো, এই কৃষ্ণ নামের কারণে শুধু ভক্ত প্রহ্লাদের কথা বলবো কেন? এই নামের কারণে একদিন তোমার গর্ভেও কৃষ্ণ ভক্ত সন্তান আসতে পারে।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
এই যে কৃষ্ণ নাম।